সুপ্রিয় শিক্ষার্থী,
আচ্ছা তাহলে এগুলো দিবেন,
আমি সঞ্জয় কুমার রায় সবাইকে স্বধর্মীয় শ্রদ্ধা জানিয়ে শুরু করছি আমার
আর হবে, আর বাকি যে 3 দিন থাকবে 3 দিন হিন্দিতে লিখবে।
সকালবেলার ক্লাস।
আর কিংবা আপনি বলতেছেন যে 6 দিনের মধ্যে 2 দিন গণিত, 2 দিন বিজ্ঞান, 2 দিন বাংলা।
শ্রীমদ্ ভাগবত গীতার একটা টোটাল পরিচিতি আমরা তুলে ধরবো এই ক্লাসগুলোতে।
ইংরেজি হবে,
তুলে ধরে আমরা আপনাদের বোঝার একটা উপায় করে দেব।
ইংরেজি গণিত হয়েছে, বাংলায় বেশি।
তা আমিও কোনো পুস্তকের সহায়তা নিয়েই বলবো, শাস্ত্রের সহায়তা নিয়েই বলবো, আমি মন গড়া কোনো কথা বলবো না।
ম্যাডাম এটা তো লাগবে, এটা মানে
সুতরাং আপনারা মনোযোগ সহকারে দেখবেন, শুনবেন, তাহলে বিষয়গুলো বুঝতে পারবেন।
সব কলাম বানানের মধ্যে যা আছে তোমাকে এটার সাথে তিনটা কলাম আছে, তিনটা কলাম মিলে একটা সুন্দর মতো সেন্টেন্স তৈরি করতে হবে।
আর শাস্ত্রীয় কথা যদি সঠিকভাবে আপনারা না শোনেন, না বোঝেন, তাহলে এগুলো সব অযথা হয়ে যাবে আপনাদের।
এখন এই সেন্টেন্সটা কার সাথে মিলে? মনে করো লাবিব স্কুলে যায়, এখন লাবিব স্কুলে যায়, এখানে দিবে লাবিব, এখানে দিবে স্কুল, এই সেন্টেন্সটা যায়, ঠিক আছে?
তাই আপনাদের উচিত হবে সঠিকভাবে বোঝা এবং শোনা।
কিন্তু বাংলা হবে, এগুলো বিষয় তোমাকে নিতে হবে, ঠিক আছে?
আমরা মঙ্গলাচরণ দিয়ে শুরু করছি। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ।
বার্ষিক হতে হবে না, বাংলা আর যা আছে তাই করো, গণিত, ইংলিশ, এবং
বন্দে অহং শ্রীগুরু শ্রীযুত পদকমলম শ্রীগুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপম সাগ্রজাতম সহগণ রঘুনাথনিতম তম সজীবম সাদ্বৈতম সাবধূতম পরিজনসহিতম কৃষ্ণ চৈতন্যদেবম শ্রী রাধা কৃষ্ণ পাদন সহগণ ললিতা শ্রী বিশাখানিতাংশ।
আরে না, বিজ্ঞান বাংলা কি বললে বিজ্ঞান ছিল না,
নময়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে। নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়নে গৌরকথা ধামোদর নগর গ্রামতায়নে। নময়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পশ্চাৎ দেশতারিণে।
একটা কলাম আগে গেছিল না, ইংরেজিটা একটু হেল্প করছিল। ইংরেজি হয়েছে না
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ।
8 নম্বর মডেল বলতে ইংরেজি
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দুইটা কমান করবেন।
প্রথম অধ্যায়টার আমাদের বিভাজন করেছি, আমরা বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে বিভাজন করেছি। প্রথম অধ্যায়ের নাম হচ্ছে বিষাদ যোগ।
বার্ষিক পরীক্ষার অনুযায়ী আমাদের সিলেবাস কমপ্লিট করতে হবে, ঠিক আছে? আমাদের বিজ্ঞান আছে
বিষাদ যোগের মোটামুটি একটা প্রথম অধ্যায়ে যে বিভাজনটা করা হয়েছে সে বিষয়গুলো বিভিন্ন পরিচ্ছেদে ভাগ করা হয়েছে।
মানে একদিনে হয়ে গেছে,
প্রথম পরিচ্ছেদ আছে, দ্বিতীয় পরিচ্ছেদ, প্রথম পরিচ্ছেদের আবার উপপরিচ্ছেদ আছে, দ্বিতীয় পরিচ্ছেদের আবার উপপরিচ্ছেদ আছে।
আগে আর আসি হাই রিস্ক আর যদি বাড়ি গেছিলাম কোচিং টেচিং সেই রাতে রাত 2টার সময়
ঠিক আছে, সব কিছু মিলে আমরা বিভক্ত করেছি। প্রথম পরিচ্ছেদটা হচ্ছে 1.1, মানে 1 নম্বর শ্লোক থেকে শুরু করে 27 নম্বর শ্লোক পর্যন্ত, এবং দ্বিতীয় যে পরিচ্ছেদটা নির্ভর করে আছে 28 নম্বর শ্লোক থেকে 46 নম্বর শ্লোক পর্যন্ত।
সারা রাত সারাদিন চলবে না।
প্রথম পরিচ্ছেদ হচ্ছে, এটার প্রথম পরিচ্ছেদের যে 1.1 শ্লোক থেকে 1.27 শ্লোক পর্যন্ত যে ভূমিকা আছে, ভূমিকার বিষয়বস্তুটা কি সেটা বিষয় আগে জানাই আপনাদের।
দাঁড়িয়ে থাকে
জানানোর পরে তারপরে বাকিটা জানানোর চেষ্টা করি। প্রথম অধ্যায় বা প্রথম পরিচ্ছেদের ব্যবহারিক প্রয়োগ হচ্ছে, প্রথম অধ্যায়ের নিচের বিষয় দুইটি বারবার এসেছে। জাগতিক যত প্রতিকূলতায় থাকুক না কেন, জাগতিক যত প্রতিকূলতায় থাকুক না কেন, যে ভক্তগণ ভগবানের সুরক্ষায় থাকেন তাদের বিজয় সুনিশ্চিত হবে। দুই, একজন অন্তরঙ্গ সেবক হিসেবে ভগবান। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তের একজন অন্তরঙ্গ সেবক হিসেবে ভগবদ্গীতায় জ্ঞান দান করেছেন। অর্থাৎ অর্জুনের সারথি রূপে অর্জুনকে তিনি কি করেছেন, এখানে জ্ঞান দান করেছেন। উপপরিচ্ছেদ ক, আমার প্রথম পরিচ্ছেদের যে উপপরিচ্ছেদ আছে সেই উপপরিচ্ছেদ ক, যুদ্ধের জন্য প্রস্তুতি। প্রথম শ্লোকটাতে ধৃতরাষ্ট্র সঞ্জয়ের কাছে প্রশ্ন করেছিল, কারণ প্রথম শ্লোকে বলা আছে ধৃতরাষ্ট্র উবাচ, ধৃতরাষ্ট্র বললেন, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসবঃ মামকাঃ পাণ্ডবা এসব কিম অকুর্বত সঞ্জয়। তো বললেন, হে সঞ্জয়, যুদ্ধ করার মানসে কুরুক্ষেত্রের ধর্মক্ষেত্রে আমার সন্তান ও পাণ্ডুর পুত্রেরা তারপর কি করল? তখন সঞ্জয় উত্তরে বলল যে কুরুক্ষেত্র, এখানে দুইটা ক্ষেত্র আছে, একটা কুরুক্ষেত্র আর একটা হচ্ছে ধর্মক্ষেত্র। এখানে দুটার কথা বলা হয়েছে এখানে প্রথম শ্লোকে। তা কুরুক্ষেত্র নামক ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানুষের সমবেত আমার পুত্র এবং পাণ্ডুর পুত্র তারপর কি করলো, এই প্রশ্নটা করা আছে প্রথম শ্লোকে আর কি। তো এখানে শিক্ষা লাভের বিষয়টা হচ্ছে কি, শ্রীমদ্ ভগবদ গীতাই যথার্থ ভগবত তত্ত্ব বিজ্ঞান, এক নম্বর। দুই নম্বর হচ্ছে কিভাবে শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যয়ন করতে হয়। তিন নম্বর, যথাযথভাবে শ্রীমদ্ ভগবদ গীতা উপলব্ধির দৃষ্টান্ত। চার নম্বর, এভাবে অধ্যয়নের উপকারিতা। পাঁচ, শ্রীমদ্ ভগবদ গীতার বিশেষত্ব। ছয়, এ প্রশ্নের মধ্যে দিয়ে ধৃতরাষ্ট্রের সন্দেহ ও শঙ্কাপূর্ণ মনোভাবটি ফুটে উঠেছে। দুটো পয়েন্টে তা এখানে দেখানো আছে আর কি। ছয়ের আবার মানে অর্থাৎ 6 নম্বর বিষয়ের উপর দুটি বিষয় আছে, এক নিজের পুত্রদের প্রতি পক্ষপাতিত্ব, দুই দুটি বিশেষ শব্দ ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রের ব্যবহার। তো আমরা এখন এটাকে ডিটেলস করব, আপনারা দয়া করে শুনবেন, জানবেন, সম্পূর্ণ শুনে তারপরে কোনো মতবাদ করবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করে একটি লাইক দিবেন, কমেন্টস করবেন, তাহলে আমাদের এই পরিশ্রম সার্থক হবে আপনাদের জন্যই।
প্রথমে বলেছিলাম শ্রীমদ্ ভগবদ গীতায় যথার্থ ভগবত তত্ত্ব বিজ্ঞান। কারণ এটা কেন বিজ্ঞান? কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নিজেই তা বলেছেন, কারণ এটা ভগবানের মুখনিসৃত একটা বাণী। 2 নম্বরে বলেছিলাম কিভাবে শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যয়ন করতে হয়। গীতা মাহাত্ম্যের ভিত্তিতে আমাদের এখানে শ্রীল প্রভুপাদ, জগৎগুরু শ্রীল প্রভুপাদ তা উল্লেখ করেছেন। সূক্ষ্মাতি সূক্ষ্ম বিচার বিবেচনাপূর্বক অভিজ্ঞ কৃষ্ণ ভক্তের তত্ত্বাবধানে থাকতে হবে। অনুমান ও মন গড়া মিথ্যা ব্যাখ্যা পরিহার করতে হবে। গুরু পরম্পরার মাধ্যমে যে গীতাটা আসবে সেটাই পড়তে হবে, অন্য কোনো গীতা পড়লে কোনো লাভ হবে না। যে গীতায় গুরু পরম্পরা উল্লেখ নেই সে গীতা আমার মনে হয় না পড়াই ভালো। কারণ আপনার হয়েছে ক্যান্সার, আপনি যদি মেডিসিন বিশেষজ্ঞের কাছে যান তাহলে কি রোগ ভালো হবে? কখনোই রোগ ভালো হবে না। ক্যান্সার যখন হবে তাহলে অবশ্যই ক্যান্সার বিশেষজ্ঞের কাছে যেতে হবে। আর জ্বর হয়েছে যদি যান ক্যান্সার বিশেষজ্ঞের কাছে, তাহলে সেখানেও ভালো হওয়ার সম্ভাবনা নেই। কারণ জ্বর হলে অবশ্যই আপনার মেডিসিন বিশেষজ্ঞের কাছে যেতে হবে, অর্থাৎ যখন যা দরকার আপনার তার কাছে যেতে হবে, তাহলে আপনি এই বিষয়বস্তুগুলো বুঝতে পারবেন। কিন্তু ঘটনাক্রমে যদি আপনি ভুল কোনো পথে ধাবিত হন তাহলে তো আপনি ধর্মের অপব্যাখ্যা করবেন, এটাই স্বাভাবিক। তাই শ্রীল প্রভুপাদ এখানে স্পষ্ট করে বলেছেন যে সূক্ষ্মাতি সূক্ষ্ম বিচার বিবেচনা পূর্বক ভগবদ গীতার জ্ঞান অর্জন করতে হবে, এবং সেটা অবশ্যই অভিজ্ঞ কৃষ্ণ ভক্তের তত্ত্বাবধানে বা সদ্গুরুর তত্ত্বাবধানে থেকে। অনুমান ও মন গড়া কোনো ব্যাখ্যা করা যাবে না, এগুলোকে পরিহার করতে হবে বা বাদ দিতে হবে। গুরু এবং অবশ্যই যে গীতাটা গুরু পরম্পরার মাধ্যমে আছে, তাহলে সেক্ষেত্রে যদি আমরা চিন্তা করি as it is Shrimad Bhagavad Gita as it is, অর্থাৎ যথাযথ যেটা শ্রীল প্রভুপাদ আমাদের যেটা গুরু পরম্পরার মাধ্যমে আমাদেরকে দিয়েছেন, সেই যথাযথ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ যদি আপনারা পড়েন, আমার মনে হয় আপনারা সঠিক ভগবত তত্ত্বজ্ঞান লাভ করতে পারবেন। আমি অনেক গীতা দেখেছি, সেই গীতাগুলোতে সকল মন গড়া কাহিনী, এই মন গড়া কাহিনী নিয়েই এই গীতাগুলো আলোচিত হয়েছে। কিন্তু এই একটা গীতে, একটা শ্রীমদ্ ভগবদ গীতা পেয়েছি যেখানে কোনো মন গড়া আলোচনা নেই, সব সময় এখানে শাস্ত্রীয় ব্যাখ্যাগুলো দেওয়া আছে এবং শাস্ত্রীয় প্রমাণস্বরূপ প্রমাণ হিসেবে ব্যাখ্যা লেখা আছে আর কি। যদি আপনারা সেই শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ পড়েন, আমার বিশ্বাস আপনাদের ধর্মীয় জ্ঞানের অনেক পরিবর্তন আসবে। তাহলে কেমন হয়, এখন শুরু করছি আমরা। তাহলে এটা প্রভুপাদের দ্বিতীয় পার্ট গেল, অর্থাৎ আমাদের যে প্রথম পরিচ্ছেদের যে উপপরিচ্ছেদগুলো, এগুলো আমরা আলোচনা করি, দ্বিতীয় আলোচনার বিষয়বস্তু চলে গেল। তৃতীয় আলোচনার বিষয়বস্তু হচ্ছে যথাযথভাবে শ্রীমদ্ ভগবদ গীতা উপলব্ধির দৃষ্টান্তগুলো।
শ্রীল প্রভুপাদ বলেছেন তা শ্রীমদ্ ভগবদ গীতাতেই আছে, আর অন্য কোথাও নেই। সরাসরি পরমেশ্বর ভগবানের কাছ থেকে শ্রবণ করার মাধ্যমে ঠিক অর্জুন যেভাবে উপলব্ধি করেছিলেন, ঠিক আমাদেরকেও সেভাবে চেষ্টা করতে হবে। চেষ্টা করলে অবশ্যই আমরা পারবো, কিন্তু চেষ্টা না করে যদি মন গড়া কোনো কাহিনী পড়ি তাহলে তো আমরা অবশ্যই এটা বুঝবো না, পারবো না, আর আমাদের অজ্ঞানতা থেকেই যাবে। 4, এভাবে অধ্যয়নের উপকারিতা। যখন আমরা যে নিয়মগুলো বললাম এবার অধ্যয়ন করলে আপনাদের কি উপকারিতা হবে সে বিষয়গুলো বলতেছি। জ্ঞান অর্জনের ক্ষেত্রে বৈদিক জ্ঞান সহ পৃথিবীর সমস্ত শাস্ত্র জ্ঞান অতিক্রম করা সম্ভব হবে। যে যদি যেভাবে বললাম আমরা এভাবে আপনারা পড়েন তাহলে অবশ্যই সমস্ত শাস্ত্র জ্ঞান অর্জন করতে পারবেন। 5 নম্বর, শ্রীমদ্ ভগবদ গীতার বিশেষত্ব। অন্য শাস্ত্রে যা আছে তার সবই শ্রীমদ্ ভগবদ গীতায় আছে এবং অন্য কোথাও যা নাই তাও এতে আছে। তাহলে দেখেন আপনারা শ্রীমদ্ ভগবদ গীতার গুরুত্ব কতটুকু, তাহলে আপনি একটু চিন্তা করে বলেন। 6 নম্বর, যেমন ধৃতরাষ্ট্র যে সঞ্জয়কে প্রশ্ন করেছে যে কুরুক্ষেত্র নামক ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানুষে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্ররা কি করলো, তো এই প্রশ্নের আলোকে আমরা একটু আলোকপাত করব। এই প্রশ্নের মধ্যে দিয়ে ধৃতরাষ্ট্র সন্দেহ শঙ্কাপূর্ণ, যে ধৃতরাষ্ট্রের যে সন্দেহ এবং শঙ্কাপূর্ণ যে মনোভাবটি ফুটে উঠেছে, দুটো পয়েন্টে তা দেখানো হলো। দুটো পয়েন্ট আমরা তো উল্লেখ করতেছি, আপনার ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। নিজের পুত্রদের প্রতি পক্ষপাতিত্ব ছিল তার একটা, সর্বদা পক্ষপাতিত্ব, কারণ সে সিংহাসন যার তাকে না দিয়ে, তার পুত্রদেরকে না দিয়ে নিজের পুত্রের ভালো দিয়ে খুঁজতে গিয়ে তিনি পাপের পর পাপ করেছেন। ধৃতরাষ্ট্র শুধু তার নিজের পুত্রদের কৌরব বলে সম্বোধন করেছেন, যা প্রমাণ করে তিনি ভ্রাতুষ্পুত্র পাণ্ডবদের সেই বিশেষ পদমর্যাদার অধিকার থেকে বঞ্চিত করে কেবল নিজের পুত্রদের দিয়ে দিতে চান। অর্থাৎ মূল এই মহাভারতের যুদ্ধটা হয়েছিল মূলত এই হিংসাহিংসির জন্য, অর্থাৎ যে অধিকার আদায়ের যে একটা বিষয়, এখানে যার অধিকার তাকে অধিকার না দিয়ে অন্য কাউকে অধিকার দেওয়াটা এখানে একটা ছিল। এই জন্য ধৃতরাষ্ট্র তাদের নিজের মানে অর্থাৎ পাণ্ডুর পুত্রদের যে অধিকার ছিল সে অধিকার থেকে বঞ্চিত করে ধৃতরাষ্ট্র কী করেছিল, তার নিজের পুত্রকে তার অধিকার দিতে গিয়ে ইনি এতগুলা ভুলের পর ভুল করে চলেছিলেন। তাই এই জন্যই ছিল তার মূলত ছিল তার পক্ষপাতিত্বটা, এবং সাথে ওখানে আরও তার শ্যালক শকুনি এগুলো আরও সহায়তা করেছিল এই বিভিন্ন ক্ষেত্রগুলোতে। আরও এখানে আরও এই পাপকর্ম করার জন্য আরও সহায়তা করেছিলেন আর কি, বিভিন্ন যেমন বড় বড় ধার্মিক যারা ছিলেন তারাও সহায়তা করেছিলেন। তাদেরও শেষ বিচার্য বিষয় যে ভগবান এই এখানে দেখিয়েছেন যে পাপ কাউকে ছাড়ে না, কারো কোনো মুক্তি হয় না।
দুই মানে ছয়ের যে উপপরিচ্ছেদ, যে দুটি বিশেষ শব্দ এখানে আছে, একটা ধর্মক্ষেত্র আর একটা কুরুক্ষেত্র। ধর্মক্ষেত্র এবং কুরুক্ষেত্রের গুরুত্ব নিম্নরূপ। এখানে কয়েকটা পয়েন্টে ভাগ করা আছে। প্রাচীন বৈদিক যুগ থেকেই কুরুক্ষেত্র পবিত্র তীর্থস্থান হিসেবে পরিগণিত হয়ে আসছে। দুই, এমনকি দেবতারা পবিত্র ভূমি কুরুক্ষেত্রে এসে আরাধনা করতেন। এই কুরুক্ষেত্রটা এখানে এই যুদ্ধটা কুরুক্ষেত্রের যুদ্ধ বা অর্থাৎ এই ধর্মযুদ্ধটা কুরুক্ষেত্রে নেওয়ার কারণও ছিল, কারণ কুরুক্ষেত্র ভগবান জানতেন যে কুরুক্ষেত্র একটা পবিত্র ভূমি, এখানে যারা যুদ্ধে পরাজিত হবে তারাও স্বর্গগামী হবে, যারা যুদ্ধে লাভ করবে তারাও স্বর্গগামী হবে। কিন্তু সবাই তো আর ভগবত ধামে যেতে পারবে না, কারণ এখানে সপরিশেষ বলেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ পরিশেষ গান্ধারীকে বলেছিলেন যে মা, এখানে যারা মারা গিয়েছে সেটাও আমি, এখানে যত কষ্ট হয়েছে সবগুলো কষ্ট আমার, এখানে যে বীরগতি প্রাপ্ত হয়েছে সেগুলোও আমি, এবং যারা জয়লাভ করেছে সেটাওই আমি। সুতরাং এই আমি এজন্যই উনি ভগবান আর কি, কারণ আর একটা শ্লোকে ভগবান বলেছে যে যখন এই অধর্মের সৃষ্টি হবে তখন এই
সকাল 7টার সময়
ধর্ম প্রতিষ্ঠার জন্য ভগবান এই স্যাক্রিফাইসগুলো করে থাকেন। তাই অবশ্যই তাহলে ভগবান মহান, মহান না হলে তো পরম দয়ালু ও ভক্তিপূর্ণ ভগবান না হলে কি আমরা বেঁচে থাকতে পারতাম? কখনোই বেঁচে থাকতে পারতাম না। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং পাণ্ডবদের পক্ষে রয়েছিলেন। এখানে পাণ্ডবেরা ধার্মিক, তাই ধর্মক্ষেত্রের প্রভাব তার উপর পড়বে। ধর্মক্ষেত্রে কখনো ধার্মিক পরাজিত হয় না, ধর্মক্ষেত্রে সর্বদাই ধার্মিকরা কি হয়? পরাজিত হয় না, তারা কি হয়? জয় লাভ করে।
ভালো লেখা, ওই রিয়েলিস্টিক লেখা, ওটা
তা এখানে 1.1 যে শ্লোক আছে আমাদের, মানে এক নম্বর শ্লোকটাতে যে আছে, এক নম্বর শ্লোকে এখানে তাৎপর্য বিষয়, মানে সেখানে শিক্ষা লাভের বিষয়টা কি, মূল যে শিক্ষা লাভের বিষয়।
সেদিন আমি 10
ধৃতরাষ্ট্র যুদ্ধের ফলাফলের উপর পবিত্র ধর্মক্ষেত্রের প্রভাব নিয়ে শঙ্কিত, কারণ তার প্রভাবে তার পুত্ররা আপোষ মীমাংসায় রাজি হয়ে যেতে পারে। আবার তিনি আশাও করছেন যে ধর্মক্ষেত্রের প্রভাবে পাণ্ডবরা রক্তপাত এড়ানোর জন্য তাদের দাবি ত্যাগ করুক। মানে দ্বৈত মনোভাব, দ্বিচারিতা যাকে বলা হয়, দ্বৈত মনোভাব। তাদের ধৃতরাষ্ট্রের এখানে দুটা মনোভাবই ছিল। প্রথম মনোভাব ছিল যদি মীমাংসা হয়, যদি তার ছেলেরা পরাজয় বরণ করে নেয়। দ্বিতীয় মীমাংসা ছিল আবার পাণ্ডবরা যদি রক্তপাত এড়ানোর জন্য তাদের দাবি থেকে সরে আসে, এটাও ছিল একটা বিষয়। কিন্তু বোমা ধান ক্ষেত অর্থাৎ ক্ষেত্র, যে থেকে যেমন অবাঞ্ছিত আগাছা তুলে ফেলা হয়, তেমনি কুরুক্ষেত্র নামক ধর্মক্ষেত্র থেকে ধর্মরক্ষক ভগবান শ্রীকৃষ্ণের উপস্থিতিতে অবাঞ্ছিত আগাছারূপী ধৃতরাষ্ট্র এবং তার পুত্র দুর্যোধন সহ অন্যদের বিনাশ করা প্রয়োজন। অর্থাৎ ধর্ম ক্ষেত্রে কখনো ধার্মিক পরাজিত হবে না, এটাই স্বাভাবিক। তো সুতরাং আমাদের যে প্রথম যে শ্লোকটা থেকে আমরা যে জ্ঞানগুলো অর্জন করলাম, তা আপনারা আপনাদের জীবনে প্রয়োগ করবেন এবং প্রয়োগ করে সামনের দিকে এগিয়ে যাবেন আশা করি। এই আশাতে আমি আজকের এখানে যে লেকচার এটা শেষ করছি। আবার আগামীকাল নতুন বিভিন্ন বিষয় নিয়ে আসবো। তখন আমরা আসবো। আজকে তো শিখলাম যে 1.1-এ কী কী বিষয় আছে। যুদ্ধের জন্য প্রস্তুতি ছিল এখানে, ভগবদ গীতায় যে ভগবত তত্ত্ব বিজ্ঞান তা জেনেছি, কীভাবে ভগবদ গীতা অধ্যয়ন করতে হবে, কার কাছে অধ্যয়ন করতে হবে, কার কাছে গীতার জ্ঞান লাভ করতে হবে, এগুলো বিষয় শিখেছি। এখানে উপলব্ধি কী ছিল, এ অধ্যয়নের উপকারিতা কী, ভগবদ গীতার বিশেষত্বটা কী। তারপরে এখানে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল ধৃতরাষ্ট্রের সঞ্জয়ের কাছে, সে বিষয়টাও আমরা এখানে জানলাম। এখানে দুটো বিষয় তুলে ধরা হয়েছে, একটা ধর্মক্ষেত্র, একটা কুরুক্ষেত্রের বিষয়গুলো তুলে ধরা হয়েছে। আর একটা মুখ্যম বিষয় ছিল যে ধৃতরাষ্ট্রের পক্ষপাতিত্ব লাভ, এবং এখানে আমরা একটা শিক্ষা লাভও করেছি। এই শিক্ষা লাভটা কি ছিল সেটাও আমরা এখানে জেনেছি। এই প্রথম শ্লোক থেকে কি কি শিক্ষা লাভ করা যায় সে বিষয়টা আমরা এখানে জেনেছি। তা আজ এ পর্যন্তই। আগামী দিন অর্থাৎ আগামী দিনে আমরা যে লেকচার নিয়ে আসবো সেই লেকচারটা হবে হচ্ছে 1.2 থেকে 1.11 পর্যন্ত যে পরিচ্ছেদ আছে সেই পরিচ্ছেদ সম্বন্ধে জানবো। এখানে সাধারণ বিষয়বস্তু কি, কার্যকলাপগুলো কি থাকবে, সব কিছু বিষয় জানবো। এই কামনায় আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।